শুক্রবার Bangladesh সময় দশটা আটত্রিশ মিনিট হঠাৎই যেন কেঁপে উঠল রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকা। জাতীয় ভূকম্পন কেন্দ্রের তথ্য অনুযায়ী নরসিংদীর মাধবদী এলাকার প্রায় দশ কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎপত্তি। স্থানীয় পরিমাপ অনুযায়ী এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত, যার ফলে কম্পন ছিল অস্বাভাবিক তীব্র। প্রত্যক্ষদর্শীরা জানান, কখনো এভাবে ভবন দুলতে দেখেননি তারা। চেয়ার টেবিল নড়তে থাকায় সবাই দৌড়ে রাস্তায় নেমে আসেন বলে জানান তারা।
মানে এটা হচ্ছে আমাদের তো ভূমিকম্প হচ্ছে আরো তো তীব্র মাত্রা হয়েছিল, কিন্তু আজকে যে ভূমিকম্পটা হয়েছে সেটা কখনো অনুভূতি করিনি গত তিরিশ বছরের মধ্যে। আর মানে আমরা তো তখন অফিস করছিলাম, অফিস করার মাঝখানে হচ্ছে ভূমিকম্পটা হয়, আর তখনই দেখি যে আমরা হচ্ছে সব চেয়ার টেবিল সব কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। তো আমরা হচ্ছে পরে যখন ভয়ে যখন দৌড় দিয়ে নামি দেখি যে সবাই হচ্ছে রাস্তায় নেমে গেছে। আর ভূমিকম্পটা এত তীব্র ছিল যেটা আগে কখনো অনুভূতি করা হয়নি।
ভূমিকম্পে বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ঢাকা, নরসিংদী, গাজীপুর সহ বিভিন্ন স্থানে দেয়াল ও রেলিং ধসে আহত হয়েছেন বহু মানুষ। এছাড়া আতঙ্কে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে বহু মানুষ আহত হয়েছেন। দেশের বিভিন্ন স্থানে প্রায় দুই শতাধিক মানুষ আহত হয়েছেন বলে জানা গেছে।
I've never felt an earthquake like this before, never in my life. Like this was the first time I was sleeping basically, and like all of a sudden I felt the, you know, the whole building shaking, and then we all came down, that's it.
পুরান ঢাকা সহ পুরো রাজধানীকে ভূমিকম্প বিবেচনায় ঝুঁকিপূর্ণ মন্তব্য করে পুরনো ভবনগুলোর বিষয়ে এখনই প্রকৌশলগত সমাধানের তাগিদ দিয়েছেন পরিবেশ উপদেষ্টা Syeda Rizwana Hasan. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।